দীর্ঘ পাঁচশো পঞ্চাশ বছরের প্রতীক্ষার শেষে পুরুষোত্তম রামচন্দ্র ফিরেছেন নিজের জন্মভূমিতে, এমনই বিশ্বাস দেশের আপামর রাম ভক্তদের। আর এই বিশ্বাস থেকেই সোমবার সারা দেশ রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলা জুড়েও আনন্দ উৎসবে মেতেছেন মানুষ। পুরুষোত্তম রামচন্দ্র তাদের এই ক্ষত্রিয় জাত, এই বিশ্বাস থেকেই বাঁকুড়ার সানবাঁধা সিংপাড়ার মানুষের উদ্যোগে এদিন সকাল থেকে বিশেষ পূজা পাঠ অনুষ্ঠিত হলো। সঙ্গে নরনারায়ণ সেবাও অনুষ্ঠিত হয় বলে আয়োজকদের তরফে জানানো হয়েছে।
মানে বলার কি আছে, ধরুন রাম তো ক্ষত্রিয় ছিল, তো আমরাও তো ক্ষত্রিয়, এটা তো পুরো ক্ষত্রিয় পাড়া আর কি। এই জন্য আমরা এই পাঁচশো বছর পরে যে রাম মন্দিরটা আজকে পুরো এই হলো, রাম যে তার বাড়িতে প্রবেশ করলো, সেই জন্য আমরা এই পুরো পাড়ার থেকে যত পাড়ার কচি কাঁচা বাচ্চা বুড়ো সবাই মিলে এই রামের জন্য এই আজকের দিনটা পুরো দিনটা মানে রামের রীতে উৎসর্গ করেছি আর কি। আর এই পাড়ার সবাইকে আর কি খিচুড়ি প্রসাদ বিতরণ করলাম, সবাই বসে খেলো, এখানে অনেক বাইরের লোকও খেলো, সন্ধ্যাবেলায় কীর্তন টীর্তন হবে এই আর কি। এবারে আজকে রাত্রেবেলাতে লাইটিং একটু লাইটিং ফাইটিং দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটা আমাদের। হ্যাঁ, আর এটা তো খুবই ভালো জিনিস।
আজ আজ আমাদের বাইশে জানুয়ারি উপলক্ষে আজ রাম রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আমাদের সানবাঁধা সিংপাড়াতে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে মানে সমস্ত পাড়ার সবাই মিলে একটা মানে বন মানে ভজনের আয়োজন করা হয়েছে এখানে। এছাড়া এখানে কীর্তন হয়েছে রয়েছে সন্ধ্যাবেলায়। তাছাড়া আমার নিজেদের মধ্যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আর অন্নদান সভা হয়েছে। আর একটু সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে
মানে যেহেতু আমরা ক্ষত্রিয়, তাহলে।
সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে আমরা একটা আলো আলোয় আলোকিত করার চেষ্টা করব সবাই মিলে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.